আজীবন বাঁচবে, কত কিছু করবে, গাড়ি নারী কত দিন ঘুরবে, কত রাত জেগে তারা কত কিছু ভাববে, প্রাণটাকে উড়ে গেলে দ্রোগানা একদিন বুঝবে সে বুঝে লাভ নাই, মারা গেলে মানুষের জিরো ফুটো দাম নাই, গাড়ি বাড়ি পরে রবে থাকবে না। এই চাই জীবনের চিরচেনা আচরণ। কেন তো চিন্তা, এটা চাই ওটা চাই, কেন তো টেনশন, এটা নাই ওটা নাই, পৃথিবীতে পড়ে রয় কত হয়ে যায় যাবে দুদিন পরিচয়। মাটির দেহ বেল মাটি হয়ে যায়, তারা হা করে গেলে খায় কবরের ঘাট উঁচু, তাই কি হবে দাস কফুয়ায় সব সময় সকাল বিকাল। দুনিয়া দুই দিন, সময়টা অল্প, এখানে জমা হয় জীবনের গল্প। চুবিদারি বাহাদুরি ক্ষণিকের মন যে তাহা পেয়ে ভুলে যায় শিকড়ের শিল্প। সুখের চাই বোন সুখ কিছু জানে না, ঘড়ি শোনে বাড়িতে তাই আর কিছু লাগে না। নারী গাড়ি গাড়ি পেয়ে হতাশায় মারা যায়, রানী যারা মানুষের আর কিছু চিনে না। ফুল থেকে মনে হয় সুন্দর সব কিছু ডিজাই বিচু বিচু আঁকা চিনি না। মাটির পানিরা কয় হায় রে মানব যা, বাইরেটা বাইরেটা পরিপাটি ভিতরে সাধারণ গান। আমাদের চোখ আছে তবু কিছু দেখি না, প্রতীকের কাছ থেকে মোরা কিছু শিখি না। জীবনটা ক্ষণিকের বেমালুম ভুলে যাই, সুখে হতে গিয়ে মোরা হতাশায় ডুবে যাই।
Wow, nice! তার জন্য জোরে ক্ল্যাপ দাও। তোমার নাম কি?
মোহিত।
তোমাকে ধন্যবাদ।